নমস্কার, welcome to বাঙালির স্বর।
ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয়েন করতে চলেছেন। তার মধ্যে আমাদের মুর্শিদাবাদ যে জেলা পরিষদ, তার প্রাক্তন সভাধিপতি তার প্রাক্তন সভাধিপতি বৈদ্যনাথ দাস। মোট একশো বাহান্ন জন লোক যারা বিভিন্ন দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছে। আর এদের মধ্যে মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি থেকে শুরু করে প্রাক্তন অঞ্চল উপপ্রধান, প্রাক্তন পঞ্চায়েত সদস্য, মহিলা মোর্চা, যুব মোর্চার সকল ক্ষেত্রের অঞ্চল লেভেলের কার্যকর্তারাও আছেন। এছাড়াও যারা জয়েন করেছেন, ইমামুল শেখ কংগ্রেস থেকে এসেছেন, প্রাক্তন সভাপতি সাথীতাড়া হাই স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি। ইমজাজুল হক টিএমসি থেকে এসেছেন, প্রাক্তন সদস্য। নিজারুল মোল্লা, খেলু মোল্লা, খেলু মোল্লা হচ্ছেন প্রাক্তন উপপ্রধান। আমিরুল মেম ইসলাম প্রাক্তন মেম্বার। সুশান্ত ঘোষ প্রাক্তন পঞ্চায়েত সদস্য। সবুজ শেখ, প্রসেনজিৎ মৈত্র, সিরাজুল হক, রফিক শেখ, আসলাম শেখ, নিবাসী বাগদি, লিষ্টি বাগদি, আব্দুল হাসান, সাজিদ মিয়া, ইন্দ্রজিৎ মণ্ডল, উত্তম ঘোষ, নূর হাসান শেখ, জীবন ঘোষ, আকাশ ঘোষ, সহদেব পাল, সাবির মোল্লা, বুলেট শেখ, হিঙ্গুল শেখ, রানা শেখ, টিটন মল্লিক, রফিক শেখ, আজিজুল শেখ আরএসপি থেকে এসছেন, আরএসপির বুথ সভাপতি। আব্দুল রশিদ শেখ আরএসপির সদস্য। এরা সহ।
দর্শকবৃন্দ, এটা বড়োয়া মুর্শিদাবাদের একটি ভিডিও, বড়োয়া বিধানসভার, যেখান থেকে নির্বাচিত হয়েছিলেন জীবন কৃষ্ণ সাহা, যিনি চাকরি চুরির অপরাধে গ্রেপ্তার হয়েছিলেন এবং এই চাকরি বিক্রির স্ক্যান্ডেলে যিনি জড়িত। হুমায়ুন কবিরের বাবরি মসজিদ শিলান্যাসের একদিন পর সংখ্যালঘুরা এই বিধানসভাতে বিজেপিতে যোগদান করছেন। সংখ্যালঘুরা এখন তৃণমূলের ঘর ভেঙে দিচ্ছে।
তৃণমূলের এখন রক্তক্ষরণ শুরু হয়েছে। এটাই হয়তোবা তৃণমূলের শেষের শুরু। কেন বলছি কথা? সংখ্যালঘুরা মমতা ব্যানার্জির উপরে বিশ্বাস হারিয়ে ফেলেছেন কয়েকটি কারণে। সেটা হলো এসআইআর, ওয়াকফ সম্পত্তি, ওবিসি কার্ড, এগুলি নিয়ে। তাছাড়া দু হাজার একুশের পরে যে সমস্ত ঘটনা ঘটেছে তাতে তাদের কাছে, সংখ্যালঘুদের কাছে প্রমাণিত হয়েছে যে সংখ্যালঘুরা দলের পিছনে পরিশ্রমও দিচ্ছে, তারা মারা যাচ্ছে অথবা তারা জড়িয়ে পড়ছে সংঘর্ষে, শুধুমাত্র মমতা ব্যানার্জি তাদেরকে ব্যবহার করছেন। অন্যদিকে জনসংখ্যার নিরিখে তাদেরকে প্রতিনিধিত্ব করতে দেওয়া হচ্ছে না এবং সার্বিকভাবে তাদের বেসিক্যালি কোনো উন্নতি হয়নি। পশ্চিমবাংলার সংখ্যালঘুরা এখনও উত্তরপ্রদেশ কিংবা গুজরাট কিংবা মহারাষ্ট্রের সংখ্যালঘুদের থেকে অনেক পিছনে। ইভেন পাশের রাজ্য আসামেও সংখ্যালঘুদের অবস্থার অনেক উন্নতি হয়েছে, কিন্তু পশ্চিমবাংলাতে সংখ্যালঘুরা এখনও পিছিয়ে। গুজরাটে সংখ্যালঘুদের ভিতরে যেখানে পাঁচ পার্সেন্ট চাকরি করে, সেখানে পশ্চিমবাংলাতে মাত্র দুই পার্সেন্ট। যদিও মমতা ব্যানার্জি কয়েকজন পুলিশদের সংখ্যালঘুদের চাকরি দিয়েছেন বটে, কিন্তু আশা অনুরূপ তাদের আশার যে প্রতিফলন সেটা সত্যিকার অর্থে হয়নি। এসআইআর নিয়ে আতঙ্ক ছড়িয়েছেন, ওয়াকফ সম্পত্তি নিয়ে শেষ পর্যন্ত সংখ্যালঘুদের আরো সমস্যায় ফেলে দিয়েছেন। পাঁচ তারিখ ওভার হয়ে গিয়েছে। যদি সম্পত্তি উমিদ পোর্টাল আপলোড করতে না পেরে থাকেন, সেই সম্পত্তি নিয়ে তাদেরকে ট্রাইব্যুনালে যেতে হবে। অথচ ছ মাস ধরে এই বিজ্ঞপ্তি জারি ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে, কিন্তু সেটা তিনি আদেশ দেননি উমিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তি আপলোড করার। কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু যখন মমতা ব্যানার্জিকে স্মরণ করিয়ে দেন যে তিনি ভুল করছেন, তখনই তার টনক নড়ে যে উমিদ পোর্টালে অবশ্যই ওয়াকফ সম্পত্তি আপলোড করতে হবে। এটাই সংখ্যালঘুদের সবথেকে বড় আঘাত। এসআইআর, সিএ নিয়ে এগুলি তো মিথ্যা প্রচার তো আছেই, কিন্তু ওবিসি কার্ড এবং এই ওয়াকফ সম্পত্তিতে তারা সবথেকে বেশি আঘাত পেয়েছেন।
সাথে তাদের ভিতরে এফেক্ট করেছে মারছে মুসলমান মরছে মুসলমান। ফলে হুমায়ুন কবিরের শিলান্যাসের পরেই তারা বুঝতে পেরেছে যে মমতার পিছনে আর থাকার দরকার নেই, কারণ হুমায়ুন কবির যদি সাসপেন্ড হতে পারে এবং সংখ্যালঘুদের ভাগ্যের যদি কোনো উন্নয়ন না হয়, তাহলে মমতা ব্যানার্জির পিছনে থেকে তারা আর কি করবে। এই যে ভাঙন শুরু হয়েছে, এটা ইলেকশনে নির্বাচন পর্যন্ত এটা চলতে থাকবে। কারণ সংখ্যালঘুরা যত তাড়াতাড়ি যত বেশি বুঝতে পারবে যে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসছেন না, যখনই বুঝবে তখনই তারা মমতা ব্যানার্জি টিএমসির পার্টি ছেড়ে হয় মুর্শিদাবাদের কথা বলছে, হয় হুমায়ুন কবিরের দলে যাবে অথবা বিজেপিতে ঢুকবে। কারণ বাইশ তারিখে সব কিছু বলে দিচ্ছে যেদিন হুমায়ুন কবির নিজের দল ঘোষণা করছে, এবং জোট যদি সত্যিকার অর্থে নওশাদ সিদ্দিকী কিংবা মিম আসাদুদ্দিন ওয়াইসির সঙ্গে হয়, অথবা সিপিএম কংগ্রেস যেগুলি লোকাল দল তাদের সাথে যদি হয়, তাহলে হয়তো সংখ্যালঘুরা অত বেশি বিজেপির দিকে ঝুঁকবে না। কিন্তু যদি আইএসএফ, মিম, কংগ্রেস, সিপিএম এবং হুমায়ুন কবিরের সাথে জোট যদি না হয়, আর যদি তারা বোঝে যে মমতা ব্যানার্জি সত্যিকার অর্থে ক্ষমতায় আসতে পারছেন না, তাহলে এই যে ভাঙন শুরু হয়েছে, মমতার ঘর তাসের ঘরের মতো ভেঙে পড়বে। কারণ বিহারের ভোটে দেখিয়ে দিয়েছে উত্তরপ্রদেশ কিংবা গুজরাট কিংবা মহারাষ্ট্রে বিজেপি এখন সংখ্যালঘুদের কাছে অচ্যুত নয়। কারণ ইউপিতে যোগীর মতো সরকার থাকার পরেও যদি সংখ্যালঘুরা ভালো থাকতে পারে, বিহারে যদি সীমান্ত অঞ্চলে ঢেলে ভোট দিতে পারে সংখ্যালঘুরা বিজেপিকে, তাহলে কেন পশ্চিমবাংলাতে মুসলিমরা সংখ্যালঘুরা পিছিয়ে থাকবে, কেন বিজেপিকে অচ্যুত রাখবে? এটা শুধু রক্তক্ষরণটা শুরু হয়েছে। এছাড়া অন্য আরেকটি কথা হলো এই, হুমায়ুন কবিরকে সবাই পছন্দ করে না। হুমায়ুন কবির যখন তৃণমূলে ছিল তখন ফ্র্যাকশন ছিল মুর্শিদাবাদে, এবং তারা তৃণমূলে তৃণমূলকেই ভোট দিত, হুমায়ুন কবিরকে তারা সমর্থন করেনি। আজকে তাদের সবাই যে হুমায়ুন কবিরের দলে যাবে ব্যাপারটা তা নয়, তারা আজকে বিজেপির দিকে ঝুঁকছে। ইভেন সিপিএম কংগ্রেসের কে যারা সমর্থন করত যে সমস্ত সংখ্যালঘুরা, তারা এবার বুঝতে পারছে যে আসলে সিপিএম কংগ্রেসকে ভোট দেওয়া মানে এটা ভোটটা নষ্ট করা। আর যদি বোঝে যে তারা দিদি আসছে না, পিসি কিংবা মমতা ব্যানার্জি আসছে না, তাহলে তারা আরও নিশ্চিত হয়ে গেল যে বিজেপি হয়তো ক্ষমতা আসতে পারে। ফলে সেক্ষেত্রে সিপিএম কিংবা কংগ্রেসকে ভোট না দিয়ে তারা ভোটটা বিজেপিতেই তারা দিবে। এটা এতটুকু বলা যায় মুর্শিদাবাদের ক্ষেত্রে। আর এরই ইম্প্যাক্ট পড়বে সমগ্র পশ্চিম বাংলাতে। মুর্শিদাবাদের হিন্দুরা একেবারেই জিরো ভোট পাবে, সিপিএম কংগ্রেস হিন্দুদের কাছ থেকে জিরো ভোট পাবে। ফলে hundred percent thirty percent Hindu যারা মুর্শিদাবাদে আছে তারা বিজেপিকেই এবার ভোট দিবে। তারা অলরেডি মন স্থির করে ফেলেছে, কারণ মোথাবাড়ির দাঙ্গা, শমশেরগঞ্জ, ধুলিয়ান কিংবা এই এলাকাতে যে ঘটনা ঘটেছে, তারপর তারা তৃণমূলকে বরখাস্ত করেছে, তাদের মন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে, সাথে সিপিএম এবং কংগ্রেস। এখন এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এর ভিতরে মমতা ব্যানার্জির টিকে থাকা, ক্ষমতায় ফিরে আসা এক প্রকার অনিশ্চিত হয়ে গিয়েছে। কারণ ডিফারেন্স ছিল তৃণমূলের সাথে বিজেপির মাত্র সাতচল্লিশ লাখ কিংবা পঞ্চাশ লাখের মতো। দুই কোটি তেত্রিশ লাখ পেয়েছিল বিজেপি ভোট, অন্যদিকে তৃণমূল পেয়েছিল দুই কোটি পঁচাত্তর লাখ ভোট। অলরেডি এসআইআর করার ফলে ছাপ্পান্ন লাখ ভুয়া ভোটার বাদ পড়েছে, তার ভিতরে মৃত আছে, স্থান ত্যাগ করেছে, ডুপ্লিকেট বা যারা বাংলাদেশে চলে যাচ্ছে, অথবা যারা এক নামে দু জায়গায় ভোটার, তাদের জন্য অলরেডি ছাপ্পান্ন লাখ ভোটার বাদ পড়েছে। এরপরে হেয়ারিং হলে এটা ধরেই নেওয়া যায় যে এক কোটি দেড় কোটির মতো ভোটার, ভুয়ো ভোটার বাদ পড়বে। সেক্ষেত্রে মমতা ব্যানার্জির এই যে ভোট লস, এটা শুধুমাত্র মমতা ব্যানার্জির তৃণমূলের লস। মুর্শিদাবাদের কথা ছেড়েই দিলাম, অন্যান্য জায়গায় যদি জোট হয় তাহলে তৃণমূল এক এক প্রকার তাকিয়ে দেখা ছাড়া তৃণমূলের আর কোনো ক্ষমতা নেই। আজকে সিপিএম, কংগ্রেস, আইএসএফ এবং হুমায়ুন কবির যদি জোট হয় তাহলে একমাত্র হুমায়ুন কবিরই মমতা ব্যানার্জিকে টেনে নামাতে পারবে। কারণ সমগ্র সংখ্যালঘু ভাই যারা আছে পশ্চিমবাংলাতে, তারা এবার হুমায়ুন কবির তৃণমূলে তো যাবেই না, হুমায়ুন কবির কংগ্রেস সিপিএমের কেউ আগের মতো রেসপেক্ট করে ভোট দিবে না, তাদের ম্যাক্সিমাম চলে যাবে বিহারের মতো এবার বিজেপির ঝুলিতে। এটা এক প্রকার নিশ্চিত করেই বলা যায়। আর তা যদি হয় তাহলে মমতা ব্যানার্জির বিদায় ঘণ্টা বেজে গিয়েছে। দর্শকবৃন্দ, আপনারা কি মনে করেন, এই যে মুর্শিদাবাদের বড়োয়াতে যেভাবে সংখ্যালঘুরা বিজেপিতে ঝুঁকে পড়েছে, যোগদান করেছে, আজকে তারা বন্দে মাতরম বলতে কসুর করছে না, তাদের কোনো অসুবিধা হচ্ছে না, ভারত মাতা কি জয় এটা বলতে তাদের কোনো অসুবিধা হচ্ছে না, কারণ তারা রাষ্ট্রবাদী চেতনার সংখ্যালঘু। মানুষের মন পরিবর্তন হয়। কেউ যদি বলে যে আমি বন্দে মাতরম বললেই আমার ধর্ম চেঞ্জ হয়ে যাবে, এমনটা একটা মানসিক অস্থিরতা থেকে তৈরি হয়। যারা মন স্থির করে ফেলেছে না বন্দে মাতরম ভারত মাতা কি জয় বললে আমার ধর্মের কোনো ক্ষতি নেই, আমাকে আমার ধর্মে কোনো বাধা নেই, ফলে আজকে তারা এই স্লোগান দিচ্ছে। এটা একটা বড় পাওনা বিজেপির, কারণ সংখ্যালঘুরা অনেক সময় মনে করে যে না বন্দে মাতরম বলবো না আমরা, এটা আমাদের ধর্মবিরোধী। কিন্তু সব সংখ্যালঘুরাই এ কথা মনে করে না, সেটা আজকের প্রমাণ হলো বড়োয়াতে তারা স্লোগান দিচ্ছে বন্দে মাতরম কিংবা ভারত মাতার পক্ষে। ফলে এই নজির সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে যাবে। এটা শুরু, মমতা ব্যানার্জির ক্ষমতায় ফিরে আসা অনিশ্চিত, তিনি পারছেন না। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।